রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার প্রথম দায়িত্ব কার বলেন? পুরুষ রাষ্ট্রপ্রধানের। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। এজন্য বর্তমান ডক্টর ইউনূস সাহেবের প্রধান কাজ হবে পুরা বাংলাদেশে মুসলমানরা যেন রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকে নামাজ পড়ে, এটা তার প্রধান কাজ, এটা প্রতিষ্ঠিত করতে হবে। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাহ, যাকাত প্রতিষ্ঠিত করা। বলেন আমার সাথে, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত হলে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ সালাম দিয়ে বিদায় নিবে। বিদায় নিবে? সুদ বলবে, প্রিয় যাকাত, তুমি যেইভাবে বেড়ে গেছো দেশে, আমি আর থাকতে পারবো না। এজন্য যাকাত প্রতিষ্ঠিত হয়ে গেলে সুদ অটোমেটিক বিদায় নিবে। ইসলামী অর্থ ব্যবস্থায় যাকাতকে গুরুত্ব দিয়ে যদি আগাইতে পারে তাহলে তারা উন্নতির শিখরে বুঝতে পারবে, যার শ্রেষ্ঠ উদাহরণ আফগানিস্তান। এজন্য সুদ এটা মাথায় রাখাই যাবে না। এটা হলো রাষ্ট্রপ্রধানের দুই নাম্বার কাজ, যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা। তিন নাম্বার আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। তো এর মধ্যে একটা হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা। এই হলো নামাজ কায়েম করা।